যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন কিন্তু পাইকারি বিক্রির জন্য চলে যাচ্ছে। এছাড়া আমাদের কাছে আপনারা কিন্তু এক পিসও খুচরা নিতে পারেন, পাইকারি নিতে পারেন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হাই কোয়ালিটির একটি মেশিন, এটি পা চালিত ধান ঝাড়া মেশিন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুচরা এবং পাইকারি নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা দিন Darsana Engineering Workshop থেকে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বেশ কিছু মোটর চালিত ধান ঝাড়া মেশিন ডেলিভারি দিচ্ছি এবং পা চালিত কিন্তু ধান ঝাড়া মেশিন রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে খুব সহজেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলেই 24 থেকে 36 ঘন্টায় বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে যাচ্ছি। আপনারা যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন কিন্তু পাইকারি বিক্রির জন্য চলে যাচ্ছে। এছাড়া আমাদের কাছে আপনারা কিন্তু এক পিসও খুচরা নিতে পারেন, পাইকারি নিতে পারেন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হাই কোয়ালিটির একটি মেশিন, এটি পা চালিত ধান ঝাড়া মেশিন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুচরা এবং পাইকারি নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। এই যে মেশিন দেখতে পাচ্ছেন এটি কিন্তু হাই কোয়ালিটির বাবলা কাঠের ধান ঝাড়া মেশিন। আমাদের কাছে সর্বনিম্ন 7,000 থেকে শুরু করে 9.5-10,000 টাকা পর্যন্ত মেশিন আছে। এছাড়া যারা ভাবছেন বড় সাইজের মেশিনগুলো নেবেন, 32 ইঞ্চি, 42 ইঞ্চি, 48 ইঞ্চি এবং 60 ইঞ্চি ছাড়াও বিভিন্ন সাইজের মেশিন রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত প্রয়োজন অনুযায়ী যে কোনো সাইজের মেশিনগুলো পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির 2 বাই 2 অ্যাঙ্গেলে বাবলা কাঠের মোটর চালিত, এছাড়া ইঞ্জিন চালিত রয়েছে আমাদের কাছে। এবং আপনারা চাইলে পা চালিত ধান মারা মেশিনগুলো সংগ্রহ করতে পারেন খুব সহজেই। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 36 ঘন্টায় সরাসরি ডেলিভারি দিয়ে যাচ্ছি। তাই দেরি না করে অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে।